পৃথিবীর ভিতরে নিকৃষ্ট যদি কোনো জাতি থাকে সেটা হচ্ছে বাঙালি জাতি, আর নিকৃষ্টতম দেশ হচ্ছে বাংলাদেশ। কারণ স্বাধীনতা পরবর্তী সময় আমরা রাজনৈতিক যে প্রেক্ষাপট দেখেছি তাতে বাংলাদেশকে আমি কোনো সভ্য জাতি হিসেবে ধরব না, কারণ এদের ভিতরে কোনো কালচারাল অ্যাক্টিভিটিস নাই। তারা শুধু ক্ষমতার জন্য যখন যাকে মনে চায় হত্যা করতে পারে, যখন যাকে মনে চায় গুম করতে পারে, একদল আর এক দলের সাথে মিলে যেতে পারে। আবার তাদের ক্ষমতায় যখন আঘাত লাগে তখন কিন্তু একদল আর এক দলের সাথে বিরোধিতা করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব শরীফ ওসমান হাদিকে নিয়ে। আপনারা সকলে জানেন যে গতকালকে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে কে গুলি করছেন সেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমি এ সম্পর্কে কিছু কথা বলবো। এখানে আমি কিন্তু থাম্বনেইল এবং টাইটেলে বিএনপির নাম উল্লেখ করেছি। আসলে এটা কিন্তু আমার ব্যক্তিগত মত মন্তব্য না। আমি বিভিন্ন নিউজ পর্যবেক্ষণ করেছি, বিভিন্ন নিউজ দেখেছি, তাতে আমার যেটা মনে হচ্ছে তাতে বিএনপির দিকে কিছুটা আঙ্গুল তোলা যায়। যদিও আমি বিএনপির একজন সাপোর্টার, তারপরেও একথা বলতে বাধ্য হয়েছি সাধারণ একজন মানুষ হিসেবে এবং বাংলাদেশের একজন প্রেমিক হিসেবে। কারণ আমরা যে যে দলেরই সাপোর্ট করি না কেন, আমরা কিন্তু সর্বশেষে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ যেভাবে ভালো চলে সেটাই কিন্তু আমরা কামনা করি। তারপরও আমি তথ্য উপাত্ত আপনাদের সামনে হাজির করব। আপনারা আমার নিউজ দেখে অ্যানালাইসিস করে কমেন্টস করে যাবেন যে আমার কথার সাথে আপনারা একমত কিনা। দেখেন, এই যে শুটার যিনি গুলি করেছেন হাদিকে, তিনি হচ্ছেন ফয়সাল করিম মাসুদ। উনি একটা সময়ে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন, একটা সময় না, এখনও তিনি আছেন। হয়তো আওয়ামী লীগ এখন পলাতক আছে আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, যার কারণে উনি সামনে সারিতে আসতে পারছেন না। কিন্তু উনি কিন্তু ছাত্রলীগের একজন নেতা ছিলেন এবং বর্তমানেও আছেন, হয়তো তাদের কার্যক্রম নিষিদ্ধ। ওনাকে দেখেছি আমরা নানকের সাথে ছবি, সখ্যতা ছিল নানকের সাথে। আসাদুজ্জামান জামান খান কামাল, এর সাথেও সখ্যতা ছিল। তাহলে প্রভাবশালী একজন মানুষ ছিলেন এই কিলার। তো বিএনপিকে বিএনপির সাথে আঙ্গুল তোলা, বিএনপির দিকে আঙ্গুল তোলার কারণ হচ্ছে মির্জা আব্বাসের সাথে এই হাদির কিন্তু একটা মানে যুদ্ধ ছিল মনে মনে, এবং প্রকাশ্যে আমরা দেখেছি একটা পথসভায় কিন্তু ওনারা দুইজন সামনাসামনি হয়ে পড়েন এবং দুইজন সামান্য ঘটনাকে কেন্দ্র করে বাকবিতণ্ডায় জড়ান। যদিও হাদি খুব অল্প বয়সী এবং মির্জা আব্বাস প্রবীণ একজন রাজনীতিবিদ এবং হাদি স্বতন্ত্র প্রার্থী, উনি বিএনপির একজন প্রবীণ রাজনীতিবিদ, ওনার সাথে কোনো অংশেই কিন্তু হাদির সাথে তুলনা হয় না।
তারপরও কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি, যেহেতু হাদি একজন বিপ্লবী মানুষ, বাংলাদেশের বাংলাদেশের জন্য দেশপ্রেমিক একজন মানুষ এবং ভারতের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ওনার জোরালো বক্তৃতার জন্য সাধারণ মানুষ ওনাকে খুব সহজে লোভে নিয়েছেন। এ কারণে মির্জা আব্বাসের কিন্তু উনি চরম প্রতিদ্বন্দ্বী এবং আমি মনে করি উনি যদি সুস্থ স্বাভাবিকভাবে থাকেন তাহলে মির্জা আব্বাসের এই আসন থেকে জিততে খুব কষ্ট হবে। এ কারণে অনেকে ধারণা করছেন যে হাদিকে সরিয়ে দিতে পারলে মির্জা আব্বাসের পথের কাটা ক্লিয়ার। এখন এটার পিছনে মির্জা আব্বাসকে দায়ী করার জন্য আরও কিছু কারণ আছে। এই মাসুদ মানে মাসুদ করিম, ফয়সাল করিম মাসুদ, উনি কিন্তু ডাকাতি মামলায় ধরা খেয়েছেন অস্ত্র নিয়ে। সেখানে কিন্তু ওনার জেল হয়েছিল, জেলে গিয়েছিলেন। সেই জেল থেকে বের করার জন্য বিএনপির আইন সম্পাদক ফয়সাল কামাল এবং মাহফুজুর রহমান এরা কিন্তু ওনাকে বের করার জন্য তদবির করেছেন। এখন আমার কথা হচ্ছে যে যিনি অস্ত্র সহকারে ধরা খেলেন এবং ডাকাতির মামলা আছে এবং আওয়ামী লীগের সময় নানান প্রকার অপরাধমূলক কাজের সাথে যুক্ত ছিলেন, তার জন্য বিএনপির আইনজীবী কেন নড়বেন এবং বিএনপির আইনজীবী কেন তাকে খালাসের জন্য চেষ্টা করবেন, এটা হচ্ছে প্রধান কারণ। এখন এটার দিকে আরেকটি কারণ হচ্ছে, মানে এটার ব্যাপারে আরেকটা সুস্পষ্ট ব্যাখ্যা হচ্ছে, বিএনপি বর্তমানে আছেন মাঠে, আওয়ামী লীগ মাঠে নেই। এখন আওয়ামী লীগের যদি কোনো লোক হত্যাযজ্ঞ চালায়, কোনো সন্ত্রাসী কার্যক্রম চালায়, তাহলে বিএনপির দিকে আঙ্গুল তোলা কিন্তু কঠিন। এ কারণে হয়তো মির্জা আব্বাস ওনাকে ব্যবহার করতে পারেন, সকলের ধারণা। আমি কিন্তু নিজের ব্যক্তিগত কোনো মতামত থেকে এই কথা বলছি না। বিভিন্ন ফেসবুকের স্ট্যাটাস, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, বিভিন্ন চ্যানেলের বিবৃতি দেখে আপনাদের সামনে শেয়ার করছি। হয়তো আমারও মনে হচ্ছে এরকম কিছু হবে, তবে এখনও কিন্তু ওনাকে গ্রেপ্তার করা যায়নি। তবে স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা আছেন উনি কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা কিন্তু ধার্য করেছেন, খুনিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা দেবে। আসলে এর যারা ফ্রেন্ড সার্কেল আছেন এই খুনির, তারা কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা কোনো তাদের কাছে টাকাই না। যার কারণে আমি মনে করি সরকারের পক্ষ থেকে মিনিমাম দশ কোটি টাকা ঘোষণা করা উচিত ছিল, তাহলে এর কাছের লোকজনে কিন্তু ধরিয়ে দিতেন। যাই হোক দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনারা বিএনপির উপরে আমি কেন আঙ্গুল তুলেছি সেটাও বুঝতে পেরেছেন এবং এর খুনির সাথে এর খুনিকে সেটাও বুঝতে পেরেছেন। আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। আর আমার কথার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আমার চ্যানেলটি যারা এতক্ষণ যাবৎ ভিজিট করলেন, যারা আমার ভিডিওটি দেখলেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।